দেখো মাসি, আমরা খুব গরিব, আমাদের একটু দয়া করো।
হ্যাঁ ময়না মাগি বললে কি লা ধপ্পি মাগি।
মাগি বিরান মাগিলো। হ্যাঁ হ্যাঁ
ডিসক্লেমার, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকো।
কি গো মাসিরা কি আসবে না নাকি?
আসবে গো আসবে, আসছে, অত তারা কিসের?
হায় হায়
ওই দেখো ওই দেখো, মাসির নাম করতে করতে মাসিরা চলে এসেছে।
হায় হায়, কি লো হারামজাদি, এ মুট কি তোরই ছেলে হয়েছে নাকি?
হ্যাঁ গো মাসি, আমারই ছেলে হয়েছে, তা আবার অনেক কষ্ট করে।
হ্যালো, কষ্ট করে কেন বলছিল, তোর যা পেট দেখি তো মনে হচ্ছে চার পাঁচটা ছেলে ধরবে লো।
হ্যালো শালি, আবার শুরু হয়েছে। তুই এত কথা কিসের কহিল?
এ টুনি তুই বেশি বকি নালো, তুই ঢোল বাজালো, ঢোল বাজা।
তা মাসি তোমাদের আসতে তো দেরি হলো কেন?
আর বলো না, তোমার যেখানে যা চ্যাংড়া ছেলে সব হাত ধরে টানাটানি করছে।
দেখো মাসি, আমার কিন্তু রাজার মতো ছেলে হয়েছে, ভালো করে নাচ চাইতে হবে।
হ্যালো, তুই কি কথা কইলো, আগে তো ছেলে লিয়ে আয়, আমরা তো নাচাবার লেগে আছিল ছুরি।
হ্যাঁ হ্যাঁ মাসি আনছি, ছেলে আনছি। এই চলো গো, ছেলে নিয়ে আসতে হবে, চলো।
এসো এসো।
হ্যালো টুনি, ওরা দুজনাই ছেলে আনতে কেন গেল লো?
এ শালি কোনোদিন শোধরাবে না। তোরা দুজন যাক চারজন যাক, তোর বাপের কি লাভ?
তা ঠিক বলেছিল টুনি। হায় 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 হায়, এ কিলো টুনি, হ্যালো তোকে ছেলে আনতে বললাম, এ ঢাঁড় কাকে লিয়ে নিল।
হ্যালো ময়না, বাচ্চা লয় শালা, চো বাচ্চা।
হ্যাঁ তাই তো রে, চো বাচ্চা লো, চো বাচ্চা।
হ্যাঁ গো, আমার ছেলেকে তুমি বুড়ো বলছো?
হ্যালো ময়না, এ ছেলে লয় শালা ভাতের হাঁড়ি, শালা মুখটা দেখ খোঁচা খোঁচা দাঁড়ি। হ্যালো ছুরি, তোর পেট না কে যেবে খাদ্য আনলো?
একবার ছেলের মুখটা দেখিল। হায় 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 হায়, এ ছেলের নুনু মুখ পুঙা সব বেরিয়ে গেছে তো।
হ্যালো ময়না, তোকে বলেছিলাম ছোড়া দাঁড়িয়ে বেরিয়েছে, দেখ ছোড়া দাঁড়িয়ে বেরিয়ে গেছে।
হ্যালো ছুরি, একার দুধু খাওয়াই না লো, বিয়ে দিয়ে দে গা, নাহলে দু দু বছর পর সেইটা আর হবে না।
এই তো মাসি, তুমি কিন্তু বাড়াবাড়ি করছো, আমার ছেলেকে নিয়ে মজা করা হচ্ছে।
হ্যালো ছোরা, তোর কপাল ভালো যে তোর ছেলেকে দেখে আমরা তবু মজা করছি, অন্য কোনো মাসি হলে না তোর ছেলেকে দেখে এখনই ন্যাংটা হয়ে দৌড়ে পালাইতো। হায় হায়।
এ চ চ তাড়াতাড়ি চ, মাসি এসেছে।
তোর মাসি এসেছে, আমি গিয়ে জল খাবার দেবো নাকি?
আরে অনি দাদার ছেলেকে নাচ চাইতে এসেছে।
ও ওই মাসি, তাই ঢাঁড় ছেলেটাকে নাচাইতে পারবে?
চ চ তাড়াতাড়ি ওদের কাছে।
কি মাসি কেমন আছো?
হ্যালো ছোরা, ভালো আছি, তোরা কেমন আছিল?
এতদিন ভালো ছিলাম না, আজকে তোমাদেরকে দেখে ভালো হয়ে গেলাম।
দেখলো ময়না এসে কেমন লাইন মারতে শুরু করে দিল।
তা লাইন মারবো না, তোমরা দেখতেই এত সুন্দর।
আরে ছোড়াগুলো, তোদের বাবারাও এইভাবে লাইনে মারতো আমাদের পানে, আর তোদেরকে তো আমি নাচিয়ে গিয়েছিল ছোড়ারা।
মাসি অনেক কথা হলো, এবার নাচাইতে শুরু করো।
বাবা এটা কে?
এটুনি ঢোল বাজা
হ্যালো হ্যাঁ
হয়েছিল ময়না।
দাঁড়ালো দাঁড়া, লে শুরু কর।
ও ছেলে তোমার কত বড় জন্ম দিলিল, ছেলে তোমার কত বড় জন্ম দিলিল, ছেলেকে তুই দুদু নইল বিয়া দিয়ে দো, হে ছেলেকে তুই দুদু নইল বিয়া দিয়ে দো, হে ছেলে তোমার কত বড় জন্ম দিলিল, ছেলেকে তো কত বড় জন্ম দিলিল, ছেলেকে তুই দুদু নইল বিয়া দিয়ে দো।
কি গো মাসি, একটা ভালো গান গাও আর আমার ছেলেটা কোলে লাও।
না লো ছুরি, তোর ছেলেকে কোলে নিলে আমার কোল ছেড়ে পালাবে, আর সারা জীবন কোনো ছেলেকে আমি কোলে নিতে পারবো না।
বেশ, তাহলে একটু আশীর্বাদ তো করো, বড় হয়ে যেন আমার ছেলে রাজা হয়।
হ্যালো ছুরি, তোর ছেলে এর থেকে বড় হয়ে কি ডাইনোসরের পোঙা দেখবে নাকি?
মাসি তুমি গান ধরো এবার।
তা হ্যালো ছুরি, তো ছেলেকে মাটিতে শুইয়ে দে। ময়না তুই গান ধর।
হুম চলো স।
বাবা বাবা মা বাবা মা গো
ও বাবা, ছেলে না কি লো? হায় হায় হায়, ছুরি লো তোর মোটা পাড়া পেট, এ ছুরির মোটা পাড়া পেট, ওর পেটের ভেতর ঢুকে যাবে গোটা বারো দেশ।
বাবা
ছুরি লো তোর মোটা পাড়া পেট, পেটের ভেতর ঢুকে যাবে গোটা বারা দেশ। ছেলিল ছুরি লো তোর মোটা পাড়া পেট, তোর পেটের ভেতরে ঢুকে যাবে গোটা বারো দেশ। ছুরি লো
ছুরিলো তোর মোটা পাড়া পেট, পেটের ভেতর ঢুকে যাবে গোটা বারো দেশ।
তোর পেটের ভেতরে ঢুকে যাবে গোটা বারো দেশ।
ছুরিল
ছুরি লো
বাবা বাবা।
লো।
বাবা বাবা মাসি এবার কিন্তু একটু বেশি বেশি হয়ে যাচ্ছে।
মাসি একটা ভালোবাসার গান ধরো।
এই দিলে টুনি, এই দে, এই চ্যাংড়া ছেলেদের লেগে এখন মেয়ে ছেলে কেন আমাদেরও বাড়ি থেকে বেরোনো গেছে না লো।
মাসি তুমি ওইভাবে বলছো কেন? আমি কি তোমাদের সাথে খারাপ ব্যবহার করেছি?
না লো ছোড়া, আমি আর কি মারছি, তোরা তো আমার সোনা ছেলে লো, তোরা সুখে থাকলো, ভালো থাকলো, আমি দোয়া করি সুখে থাক।
তা হাল ময়না, এদের ভালোবাসার এত জোর নিল এক নতুন মোড়। তারা ভালোবাসার গান ধর কেন ল?
হ্যাঁ লো টুনি, তাই হোক তো ঢোল বাজালো, ঢোল বাজা। এই টুনি, এই পরাণ বধুরে পড়ে গেলে আমার পিড়িতে, এই পরাণ বধুরে পড়ে গেলে আমার পিড়িতে, আমায় দেখে তোর মনে জেগে গেল প্রেম, আমায় দেখে তোর মনে জেগে গেল প্রেম, পরাণ বধুরে পড়ে গেলে আমার পিড়িতে, টুনি পরাণ বধুরে পড়ে গেলে আমার পিড়িতে, টুনি পরাণ বধুরে পড়ে গেলে আমার পিড়িতে, পরাণ বধুরে পড়ে গেলে আমার পিড়িতে, পড়ে গেলে আমার পিড়িতে।
হাততালি হাততালি, খুব সুন্দর গান।
তাহলে চুপ কর বাকাল। তোদের মাসি তোমাকে আর গান করতে হবে না, আমি দু হাজার টাকা দিচ্ছি।
হায় হায় হায়, এ টুনি, এ ছোড়া কি বললো?
কিলা হাই তোরে ময়না, ওর মুখে ঝাঁটা মারল।
ঝাঁটা মারারই মতো ব্যাপার। এ ছোড়া দশ হাজার বাই কর, দশ হাজার।
দশ হাজার টাকা কিসের গো? এই তো দুদিন আগে পাশের বাড়ির ছেলেটাকে না চাইলা দু হাজার টাকা লিলা, আমার কাছে দশ হাজার টাকা চাইছো?
এ টুনি, এ ছোড়া কি বললো?
কি বলছে
হ্যাঁ বলছে নাকি দেখ, হ্যালো তোর ছেলে আর ওর ছেলে হইলো, ওর ছেলে আল্লু, তোর ছেলে কুমড়ো লো, কুমড়ো হাতি পাড়া ছেলে, ওর ছেলে আপেল, তা তোর ছেলে তরমুজ লো। হয় হয়, তুমি দু হাজার টাকা দেবো তা দাঁড়া, আর একটা গান ধরি টুনি, ধর তো ধরলো।
ময়না ধরছে। ও ময়না লো বেটা হয়েছে না বিটি হয়েছে, বলি ও ময়না লো বেটা হয়েছে না বিটি হয়েছে।
ও টুনি থাক থাকলো, যা হয়েছে লো, যা হয়েছে, ওর একটা বড় পাটা হয়েছে, থাক থাক রে,
কি হলো? ও মাসি লো বেটা হয়েছে না বিটি হয়েছে, বলি ও
যা হয়েছে না বিটি হয়েছে, ও মাসিলো বেটা হয়েছে। লে ছোড়া এবার দশ হাজার বাই কর, দশ হাজার।
অত শত বুঝছি না, এলো দু হাজার টাকা দিচ্ছি, গুনিয়ে লাও। হ্যালো
দু হাজার টাকা ঠিক আছে, কিন্তু দু হাজার টাকা হবে না। তুমি কি বলিস?
হ্যালো, আমি অভিশাপ দিলাম তোর ছেলে সারা জীবন যেন পোঙা দিয়ে হাঁকতে না পারল।
ঠিক আছে, আমার ছেলে মুখ দিয়ে হাগুক, কোনো অসুবিধা নাই।
হাই হাই লো, তাই হাগুলো তাই হাগুলো।
দেখো মাসি, আমরা খুব গরিব, আমাদের একটু দয়া করো।
হ্যাঁ ময়না মাকে বললে কি লা
মাগি বিরান মাগিলো। হ্যাঁ হ্যাঁ বেলো বেশ, তোর মুখ দেখে ছেড়ে দিলাম লো।
ধপ্পি মাগিয়ে
চলো টুনি চো, অন্য খদ্দের দেখি গা, পরে যেন মোটা পাড়া ছেলে হবে তখন আসছিস আমার কাছে লো।
চ ভালো করে নাচিয়ে দেবো, চলো
চলো টুনি, এখানকার ছোড়া গুলো আবার বিরাট বৈদ্য।
সুযোগ পেলে মেরে দেবো।
হ্যাঁ বাবা বলছে, সে আবার বলছিল।